বাম কংগ্রেস কর্মীদের ঢল রীতিমতো উপচে পড়া চোখে পড়ার মতো। সরাসরি দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা, একেবারে বেলডাঙ্গা বিধানসভায় বাম কংগ্রেস কর্মীদের মধ্যে একেবারে ভোকাল টনিক রাজ্য রাজনীতিতেই অধীর রঞ্জন চৌধুরী। যে অধীর রঞ্জন চৌধুরী সরাসরি রেজিনগর বেলডাঙ্গা মাদ্রাসার অর্থাৎ সংখ্যালঘু ভাইদের জন্য একটা উপহার দিয়েছিলেন, এবার সেই বিধানসভায় তিনি একেবারে নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন। রীতিমতো বলাই যেতে পারে যে বেলডাঙ্গার মানুষজন কিন্তু এবার অধীর রঞ্জন চৌধুরীর ওপর ভরসা রাখছে। বাম কংগ্রেস কর্মীদের যে জনঢল বা যে জনরস, সেটা শুধু সময়ের অপেক্ষা। ছিলেন প্রাক্তন বিধায়ক ছিলেন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরাসরি শফিউল জামান, তিনি হচ্ছেন প্রাক্তন বিধায়ক। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ব্লক সভাপতি, বামফ্রন্টের একাধিক নেতৃত্ব ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, তৃণমূলকে ভোটে হারাতে হবে, শেষ পর্যন্ত বুক চিতিয়ে লড়াইয়ের ডাক। কেননা ইউসুফ পাঠান ভোটে জিততে পারবে না, ওরা কেউ বিজেপি সহযোগিতা ওদিকে করেছে, তাই তৃণমূলের প্রতীকে প্রার্থী হয়েছে। উনি ছিলেন বিজেপির আসল পাক্কা দালাল, এমনটাই নাম না করে তীব্র কটাক্ষ। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয় নিয়ে রাজনৈতিক মহলে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি। অধীর চৌধুরী কনফার্ম 3 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবে, কেউ আটকাতে পারবে না বা কেউ বাধা দিতে পারবে না। অধীর রঞ্জন চৌধুরী তিনি যে ভূমিপুত্র মুর্শিদাবাদের বহরমপুর কেন্দ্রের, তা শুধু সময়ের অপেক্ষা। 3 লক্ষ ভোটের ব্যবধানে তিনি জয়ী হবেন। অধীর রঞ্জন চৌধুরী আজকে মনোনয়নপত্র জমা করতে পারেন বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, অবশেষে জানাবো আপনি আমাদের চ্যানেলের সঙ্গে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত চ্যানেলটিকে আমাদের ফলো করবেন। প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলি দেখতে পাবেন। আর লাইভে যদি আপনি আসতে চান তো আমাদের সঙ্গে 8:30টার মধ্যে ইউটিউবটাকে একবার নজর দেবেন, লাইভটা চেকিং করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন পুরো বিষয়টা নিয়ে। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী এবার কিন্তু মুখে হাসি, মুখে ভরা তেজ ভরা মন, মা বোনেরা এবং ভাইয়েরা যেভাবে আশীর্বাদ করছেন অধীর রঞ্জন চৌধুরীকে 10 নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষজন, এটাই শুধু দেখার বিষয়। গতকাল অর্থাৎ যদি আমরা দেখি সন্ধ্যায়, একেবারে ভর সন্ধ্যায় তিনি নির্বাচনী সভা করেছিলেন। আর সেই নির্বাচনী সভাতে তৃণমূলের সন্ত্রাস, দুর্নীতি, তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের হুঙ্কার ডাক দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি, বহরমপুরের পাঁচবারের তিনি সাংসদ। এবার কিন্তু আবারও তার নিজ গড়ে আবারও ভোটে দাঁড়িয়ে মানুষের কাছে তিনি আবারও আশীর্বাদ করেছেন। মানুষই শেষ ভরসা, শেষ রক্ষা করবে অধীর রঞ্জন চৌধুরীকে। এমনকি অধীর চৌধুরীর হাত ধরতে চলেছে শাসকের অনেক সমর্থকগণ, যারা একসময় কংগ্রেস করত। তৃণমূল নামক দলটি থাকবে না, আনলিমিটেড কোম্পানির দল। এই দলটি পিসি ভাইপোর দল মানুষ একটার পর একটা বুঝতে পেরেছে যে শাসক দল তৃণমূল চুরি করে ভোটে জিতেছিল, তার প্রমাণ 2018, 2019-এর যে লোকসভা নির্বাচনে আপনারা জানেন, মুর্শিদাবাদ সহ একাধিক জেলার যে চিত্র, তারা ছাপ্পা মেরে জিতেছিল। শুধু ছাপ্পা মারতে পারেনি, বিজেপি যেগুলো জিতার চান্স সেগুলো করেনি, যেগুলো বাম কংগ্রেস জোট জিতবে সেই আসনগুলিতে তারা ছাপ্পা মেরেছিল। হ্যাঁ, আসল রূপে মানচিত্রগুলো এবার দ্রুত গতিবেগে মহাজোট 10 থেকে 12টি আসন পেতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। কেননা আমরা বলছি না, সাধারণ মানুষ বলছে, জনমত সমীক্ষা বলছে। আমরা জনমত সমীক্ষা চালিয়ে দেখেছিলাম, 11,896 জনের কাছে কথা বলেছি, তারা প্রত্যেকেই বলেছে বহরমপুর অধীর রঞ্জন চৌধুরী মিনিমাম 3 লক্ষ ভোটে জয়ী হবে। আমরা কনফার্ম ধরেছি 2 লক্ষ থেকে 2.5 লাখ ভোটের ব্যবধান। তবে হিসাব অনুপাতে অধীর রঞ্জন চৌধুরীর যে আকর্ষণীয় রাজনৈতিক দক্ষতা, সেটা কিন্তু খুবই দীর্ঘ বিশ্বাসী মানুষের জন্য। এবার সরাসরি কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা একটু অন্য মতে, একটু ভিন্ন চিত্র যে সুর, কিন্তু অধীর চৌধুরী একটা বড় একটা মাপের জায়গাতে তিনি উঠে এসে রাজনৈতিক মহলের প্রাক্কালে শাসক দলকে তীব্র নিশানা করেছেন। 2024-এর লোকসভা ভোটে অধীর রঞ্জন চৌধুরী বেলডাঙ্গাতে নির্বাচনী জনসভা মঞ্চে আমরা দেখতে পাচ্ছি যে অবশ্যই শিলাদিত্য হালদার ও হিরো হালদাররা পৌঁছে যান। রীতিমতো বহরমপুরের মানুষজন কিন্তু এবার অধীর চৌধুরীকে আবারও দুহাত তুলে আশীর্বাদ করছেন। শেষ আশীর্বাদ বা ভরসাটা অধীর চৌধুরীই পাবেন। বহরমপুরে ইউসুফ পাঠানের কোনো খেল নেই। ইউসুফ পাঠান কোথাকার দালালি করতে এসেছেন বিজেপির, এটাই নাম না করে ভোটারদের কাছ থেকেই মুখ থেকেই শুনেছিলাম আমরা বিগত কয়েকদিন আগে। তবে হ্যাঁ, বিষয়গুলো বুঝতে পারবেন যে তৃণমূল কাকে প্রার্থী করলো, ইউসুফ পাঠানের বাড়ি কোথায়, গুজরাটি, তিনি তার গুজরাট ভাষাতেই প্রয়োগ করবেন। এখানে বাংলা, এখানে মুর্শিদাবাদের মানুষ, খেটে খাওয়া মানুষ, পকেটে পয়সা না থাকতে পারে, কিন্তু অধীর রঞ্জন চৌধুরীকে প্রাণ খুলে শ্রদ্ধা করে। হ্যাঁ, এমনটাই খবরের আপডেট Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি তুলে ধরছি। আর এই চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির মধ্য দিয়ে অধীর রঞ্জন চৌধুরী একেবারে বাম জোটের যিনি প্রার্থী তিনি অধীর চৌধুরী। অধীর চৌধুরী একাই 100। কথাতেই বলে, এক কূলে নদী দুই কূলে বাঁধ, তৃণমূল যাবে সর্বকালে গঙ্গা ভাঙনের মতো ভাগ। বাস্তবে এক কূলে নদী দুই কূলে বাঁধ, তৃণমূল যাবে সর্বস্তরে গঙ্গা ভাঙনের মতো বাঁধ। হ্যাঁ, বাস্তবে এটাই রাজনৈতিক সমীকরণ, এটাই চিত্রগুলো দেখা যাচ্ছে।
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন ভাবতে ভাবতে তুলামনের কথায় মানুষ আর কান দেবে না, স্বাভাবিকভাবে বাংলার মানুষ বুঝতে পেরেছে। মুর্শিদাবাদ জেলা তিনটি লোকসভা আসনেই বাম কংগ্রেস জোট জয়ী হবে, একেবারে আত্মবিশ্বাসী করে জানিয়ে দিয়েছেন সরাসরি এই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরী, মোহাম্মদ সেলিমরা। কিন্তু মুর্শিদাবাদের বেলডাঙাতে রাজ্য রাজনীতিতেই একটা বড় একটা চমক, আর সেই চমক বেলডাঙাবাসীর জন্য অধীর চৌধুরী একটা উপহার। অধীর চৌধুরী যে উপহারটা দিয়েছেন সেটা বহরমপুরের মানুষ কিন্তু কখনোই ভুলবে না। বহরমপুরের মানুষ অধীর চৌধুরীর উপকারটাই সক্রিয়তা বজায় রেখে একটানা পাঁচবারে তিনি সাংসদ। রাজনৈতিক প্রাক্কালে তিনি বলেন, রাজনীতি ছেড়ে দেব, তৃণমূল যদি আমার এলাকাতে মুর্শিদাবাদ জেলা জুড়ে বুথ দখল করতে পারে, একটা বুথ দখল জ্যাম করতে পারবে না। শাসক দলের বাহিনীরা কিন্তু অনেকটাই ভয় পাচ্ছে। শাসক দল চুরিতে পাস, তাই কথাই আমরা বলছি, শিক্ষামন্ত্রী টুকে পাস, শিল্পমন্ত্রী টাইট পাস, মুখ্যমন্ত্রী কারাবাস, এই তৃণমূল সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ। বাস্তবে এরা যারা যেখানে বিজেপির শক্তি বৃদ্ধি, বিজেপিকে এনেছিল এই রাজ্যে, দায়িত্ব এনেছিলেন এই রাজ্যের খোদ মুখ্যমন্ত্রী নিজেই। বাংলার মানুষকে আমরা বোঝাতে চাই আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আপনারা বুঝতে পারছেন যে রাহুল গান্ধী ক্ষমতায় যদি ইন্ডিয়া জোট আসে তাহলে 1 লক্ষ টাকা মায়েদের জন্য দেওয়া হবে। এই কানে আপনারা পৌঁছান, 1000 টাকাটা বাদ দিয়ে ফেলুন, 1000 টাকাটাও প্লাস নেবেন, 1 লক্ষ টাকাও প্লাস নেবেন বছরে। আর এই রাজ্যের খেটে খাওয়া মেহনতি মানুষের টাকা চুষে রাজ্যের শাসক দলের নেতারা, প্রধানরা বাড়ি ঘোড়া করে তারা চড়ে বেড়াচ্ছে, আর আপনার ছেলে মেয়েরা পরিশ্রম করে রোদের ঘাম পায়ে ফেলে কোথায় যাচ্ছে সেটা অধীর চৌধুরী একেবারে স্পষ্ট করে তিনি বলেন, বিদেশে অর্থাৎ প্রবাসে যাচ্ছে, কেউ যাচ্ছে কেরালা, তামিলনাড়ু, গুজরাট, যে পরিযায়ী শ্রমিক এক কথায় বলা যেতে পারে। হ্যাঁ, বাস্তবে এটাই, এটিরই নাম, আবেগের নাম অধীর চৌধুরী, আরও এক অপর নাম দাদা কেন্দ্রে অধীরগড়। স্পষ্টভাবে বলা যাচ্ছে, আমরা বাংলার মানুষকে বলবো আমাদের ভিডিও ফুটেজগুলো আপনার যদি ভালো লাগে তো দেখবেন, আর না লাগলে আর কিছু বলার নেই। রাজ্য রাজনীতিতেই একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। বেলডাঙাতে বাম কংগ্রেস কর্মীদের জনঢলে এবার অধীর চৌধুরী।